বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আপনাদের জন্য আজকে হচ্ছে এক ঝাঁক সুতি কটনের হচ্ছে কারচুপি কালেকশন নিয়ে আসলাম। আর প্রতিটা কালেকশনই হচ্ছে সবার পছন্দ হওয়ার মতো হবে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে এই যে নেকটাতে খুব সুন্দর করে হচ্ছে কারচুপির প্রসেস করা। এখানে হচ্ছে গুটি গুটি করে আপনার ইসে দেওয়া আছে, পুঁথি দেওয়া আছে, দেন হচ্ছে আপনার মিরর টাইপের ডলার দেওয়া আছে। আর কি ছোট্ট জায়গার মধ্যে হচ্ছে অনেকগুলো ব্রাইটি কাজ করা আছে এবং আপনার মাল্টি কালার সুতো ইউজ করে হচ্ছে অনেক সুন্দর কাজ করা হয়েছে। তারপরে টোটাল বডিটা হচ্ছে এরকম প্রিন্ট প্রসেস থাকবে এবং সাইড থেকে হচ্ছে প্যানেল পাচ্ছেন। এটা চাইলে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে পিছনের অংশ, এই যে এটা হচ্ছে পিছনের অংশ, নিচে থেকে হাতে কাপড় আসবে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সালোয়ার, আর সালোয়ারটা সম্পূর্ণ কটন এবং প্রিন্ট প্রসেস করা আছে। আর এ হচ্ছে ওড়নাটা, ফুললি 5 হাতের ওড়না হবে। প্রতিটা ওড়নাই কিন্তু আপনার 5 হাত হবে। অনেকগুলো ড্রেস থাকবে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো কালার দেখতে পাবেন, ঠিক আছে? তো যা যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি 5 হাতের 2.5 হাত পানা হবে এবং সম্পূর্ণ নামাজি ওড়না হবে। এ হচ্ছে চুনরি, চুনরি কারচুপি ওয়ার্ক করা এখানে দেখেন, ঠিক আছে? কারচুপি ওয়ার্ক, এই যে টোটাল বডিতে হচ্ছে ছিটানো ওয়ার্ক করা আছে ডলারের সাথে এবং নিচে থেকে দামানটা এরকম থাকবে। সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে, আর ওড়না থাকতেছে এটা। এই যে এগুলো কিন্তু মিক্সড হবে না, একদমই কটন কাপড়ের মধ্যে। এই যে ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় এবং প্রিন্ট প্রসেস গুলো অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার হবে, এটা হচ্ছে রেড কালার, তারপরে হচ্ছে এটার মধ্যে একটা ব্ল্যাক কালার হবে। এই যে ব্ল্যাক কালারটা, দুইটা কালারই অনেক সুন্দর এবং একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের গন্তব্য যেই প্রোডাক্ট পৌঁছে যাবে। এ হচ্ছে ব্ল্যাকের ওড়নাটা, এই যে দেখেন, ঠিক আছে? যেরকম কথা সেরকম কাজ, প্রতিটা ওড়নাই ফুললি 5 হাতের রয়েছে। এই যে তারপর এটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইনে থাকবে। এটা আবার হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের উপরে ছিটানো, সরি ছিটানো না, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? টোটাল বডি এরকম থাকবে এবং নিচে থেকে খুব সুন্দর একটা লেস প্যানেল পাবেন, এই যে, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এবং সালোয়ারটা থাকতেছে 2.5 গজে, এক কালারের মধ্যে থাকবে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এই যে প্রসেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। মেরুন কালারটা দেখলেন, এখন হচ্ছে ব্ল্যাক কালারটাও দেখাই দিতেছে আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাকেরটা, তো ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর, যা যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে নিচে থেকে কাজটা, ঠিক আছে? এই হচ্ছে টোটাল বডিটা, নেকে খুব সুন্দর করে সাজানো পিটানো ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে ওড়না। আমি প্রাইসটা বলে দিচ্ছি, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব, মাত্র 1000 টাকার ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। এই যে দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ঢাকার মধ্যে হচ্ছে আপনার ক্যাশ অন, ঢাকার বাইরে কন্ডিশন। এই যে প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আবার স্টোন ওয়ার্ক করা আছে, চুনরির আদতে কিন্তু প্রিন্ট প্রসেসটা করা। এই যে এখানে হচ্ছে আপনার নেকটাতে স্টোন দেওয়া আছে, তারপরে হচ্ছে ফুল বডিতেই কিন্তু ছিটানো স্টোনটা দেওয়া আছে। ক্যামেরা হয়তো একটু একটু কমই বোঝা যাইতেছে, কিন্তু খালি চোখে খুব ভালো দেখা যাইতেছে। এবং দামানটা দেখেন, এই হচ্ছে দামানটা, দামানটাতে কিন্তু কাজ করা আছে। এটা টোটাল বডিতেই হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা আছে। এই যে একদম রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সালোয়ার থাকবে সলিডে এক কালারের। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক অনেক সুন্দর। এই যে এই হচ্ছে ওড়নাটা, যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এই যে চাইলে শপে ভিজিট করে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন। আমি এই ভিডিও শেষের দিকে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। আর অনলাইনে কেনাকাটার জন্য তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়াই রয়েছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসেরই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইডে প্রিন্ট প্রসেস করা আছে, শুধু ফ্রন্ট সাইডগুলোতে হচ্ছে মেক করা থাকবে, কাজ করা থাকবে। এবং প্রতিটা জামার স্লিভসের অংশ আলাদা দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। সালোয়ারগুলো হচ্ছে 2.5 গজে দেওয়া আছে, ওড়নাগুলো ফুললি 5 হাতের হবে এবং বড় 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 পানারও হবে। এই ওড়নাটা খুব সুন্দর, ঠিক আছে। এই দুইটা ড্রেসেরই ওড়না খুব চমৎকার। আর একটা রিজনেবল প্রাইস তো পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকায় কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, মিস করবেন না। যার যেটা ভালো লাগে চট জলদি নিয়ে নেবেন। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটা হিট একটা ডিজাইন। এটা দুইটা কালার হচ্ছে আপনার এটার মধ্যে অ্যাভেলেবেল থাকবে। তো দামানটা এই যে এটা হচ্ছে দামানটা, নিচের অংশ গলার সাথে নেকের সাথে অনেক সুন্দর মিল করা আছে। সালোয়ারটা সলিডে থাকবে এক কালারের মধ্যে। আর এই হচ্ছে ওড়না, এগুলার বেশিরভাগই হচ্ছে আপনার দুইটা করে কালার হয়, তো এটারও দুইটা কালার হবে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, দুই আঁচলে এবং সাইডে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট প্রসেস দেওয়া আছে। তারপর হচ্ছে মেরুন কালার, তারপর হচ্ছে মেরুন কালারটা পেয়ে যাচ্ছেন। এই যে সাথে থাকছে সালোয়ার, তারপর ওড়নাটা তো দেখা দিতেছে। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকতেছে একদম রিজনেবল, মাত্র 1000 টাকা করে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এই চুনরিটা দেখেন, এটা কিন্তু টোটালি ভিন্নতা আছে। আপনার মিড থেকে হচ্ছে বেকি ভাবে নিচে অব্দি ডিজাইনটা চলে আসছে কাজের সাথে সাথে। তারপরে হচ্ছে দামানটা এরকম থাকবে এটার, ঠিক আছে। দামানটাও খুব সুন্দর করে প্রসেস করা আছে। এই যে কাজগুলো দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা, এগুলো কারচুপি কাজ করা। তারপরে হচ্ছে অন্যটা দেখা যেতেছে, সালোয়ারটা হচ্ছে আপনার সলিডে থাকবে এক কালারের মধ্যে, এটার মধ্যে দুইটা কালার হবে, এটা হবে গ্রিন আর রেড, ঠিক আছে। এই যে ওড়নাটা খুব সুন্দর, আঁচলটা একরকম, জমিনটা আরেক রকম, খুবই চমৎকার। এটা হচ্ছে এটারই রেড কালার, রেডের সাথে হচ্ছে আবার গ্রিনের কন্ট্রাস্ট, গ্রিনের সাথে ছিল রেডের কন্ট্রাস্ট, ঠিক আছে, অল্টারনেট বলতে পারেন। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রতিটা ডিজাইনের প্রাইস কিন্তু সেমই থাকবে। এই আরেকটা চাহিদার শীর্ষে রয়েছে আপুদের, ডিজাইনটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, নেকটা অনেক সুন্দর। এখানে প্রিন্ট প্রসেসের জন্য কাজটা ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর মেক করা আছে এবং টোটাল বডিটাতেই কিন্তু ছিটানো ওয়ার্ক করা আছে। সালোয়ার পাচ্ছেন সলিডে, তারপর হচ্ছে ওড়নাটা, এটার কালারটা এত সুন্দর, মেকটাও অনেক চমৎকার, এই যে অনেক প্রিটি লুক ড্রেসটাতে।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, প্রাইস সবগুলো সেমই থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বাটিকের আদতে করা আছে ডিজাইনটা। দুই পাশে হচ্ছে খুব সুন্দর প্রিন্ট প্রসেস এবং মিডিলটা হচ্ছে চমৎকার কারচুপি কাজ করা, একদম হচ্ছে ভরাট কারচুপি ফুল মিডিল জমিনটাতে। সালোয়ার সলিটা থাকবে, হচ্ছে ওড়নাটা। এই যে প্রতিটা ওড়না মাশাআল্লাহ দেখেন, দেখতে যেমন সুন্দর অনেক বিশাল। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর প্রসেস করা আছে। এটা হচ্ছে দামানটা ফুল বডিতেই ওয়ার্ক করা পাবেন এবং গলাটা হচ্ছে ভি স্টাইলে সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা। ওড়নাটা খুব চমৎকার। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে রেড কালার, ফার্স্টে যেটা ছিল এটা একদম কটকটে লাল বা হচ্ছে আপনার সিঁদুর লাল যেটাকে বলে ওইটা না, মেরুন হবে, ঠিক আছে। মেরুনের উপরে যেটা একটু লাইট কালার, লাইটলি আপনার রেডের কাছাকাছি আসে ওইটা। তারপর হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অ্যাভেলেবেল অত হবে না, যাদের ভালো লাগে ফার্স্ট নক যারা করবেন তারাই পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, এটা কাপড়টা অনেক সফট, অনেক সফট মেটেরিয়ালটা, আর কালারও গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, কালারের কোনো সমস্যা হবে না। এই যে প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে। আমি ভিডিওর শেষ দিকে চলে আসছি, আপনাদেরকে অ্যাড্রেসটাও দিয়ে দিব, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু সবগুলো সেমই 1000 টাকা করে থাকবে। এটা ছিল ভিডিওর লাস্ট ওয়ান কালার এবং ডিজাইন। এ হচ্ছে ওড়নাটা, এই যে এটা ওড়নাটাও খুব সুন্দর এবং মেঘগুলো খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।